ইয়ো গাইস, কি খবর চোর? আশা করি ভালো আছে। আজকে আমরা চোর বব খেলবো, তো let's go. আমরা আজকে আমরা চোর চোর চুরি করা যাক। তো ভাই আমরা প্রথমে টাকলু কাটাব্বার সামনে দিয়ে দুইটা চুরি করে নিলাম ভাই। ও ভাই দুইটা চুরি করে নিলাম। টাকলু কাটাব্বা বুঝতেই পারলো না ভাই। আমার অন্য ঘরে যাওয়া যাক ভাই, চলো চলো ভাই। ও ভাই আর একটা চুরি করে নিছি। ও ইয়ো ভাই চলো, সোনা চুরি, সোনা ভাই, বস খুশি হয়ে যাবে। মাছ চুরি করে ফেলছি, মাছ মাছ। ও বস মাছ চেয়েছিল, চলো পালানো যাক। ভাই আমরা করে ফেলেছি, আমাদের মিশন কমপ্লিট। হা হা, চলো নেক্সট মিশন করা যাক। চলো next mission, next mission, next mission, next mission. তো শুরু করা যাক নেক্সট মিশন। তো আমি আর আমার মোটা কাকু চলে আসলাম, মানে মোটা বস চলে আসলাম মিশন করতে। এই মোটা, এই মোটা। তো চলো মিশনের দিকে মনোযোগ দেওয়া যায়। ঢুকতেই একটা সোনা পেয়ে গেছি ভাই, ঢুকতেই।
তো ভাই এই বুড়িকে ফাঁকি দেওয়া যাক। চলো ভাই বুড়িকে ফাঁকি দিয়ে দিয়েছি। ও ভাই দুইটা পেয়ে গেছি। ও ভাই এখন ঠসা, ঠসার কাছ থেকে প্যান্ট চুরি করে ফেলেছি। বস তো প্যান্টই, আ না ভাই মেরে দিছে ঠসাই। ও ভাই মেরে দিছে। তো let's go, আবার ট্রাই করা যাক। আহো আমরা হৃদয় ভেঙে গেল। ওটা বসকে নিয়ে আবারও ঢুকতেই পেয়ে গেলাম চকচকা কয়েন ভাই, চকচকা কয়েন। এই বেয়াদব বুড়িটা কখন যে সরবে, ওই মুখ হবে তো হয়ে গেছে ভাই বেয়াদব বুড়ি। তো চলো দুইটা পেয়ে গেলাম আবারও। ও একটা পেয়ে গেলাম। এখন ঠসাকে ফাঁকি দিব দেখো। এই ঠসার কাছ থেকে নিয়ে নিলাম প্যান্ট। বস খুশি, মানে আমার বব, আমার কাকু খুশি। আর একটা কয়েন পেয়ে গেলাম। ও এখন বের হতে হবে ভাই, পালাতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, ধরা পড়লে এরা আমাকে মেরে ফেলে দেবে ভাই, তাড়াতাড়ি। ও আর একটা পেয়ে গেছি ভাই বের হওয়ার সময়। এখন বের হবো কোন দিক দিয়ে খুঁজে পাচ্ছি না। চলো চলো এদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করা যাক। চলো। ও ঠসা চলে গেলাম, থাকো তোমরা। ও ভাই বের হয়ে গেছি, খুশি হয়ে গেছে কাকু, মোটা কাকু আমার খুশি হয়ে গেছে। ও ভাই গেট ড্রপ দিয়ে দিছে ভাই, তিনটা স্টার পাবো নাকি ভাই? আরে ভাই তিনটা স্টার পেয়ে গেছি। ও ভাই, ও ভাই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো ভাই, লাইক সাবস্ক্রাইব করতে হবে, ফলো করো ভাই ফেসবুক থেকে দেখলে। ও আর একটা মিশন করি। তো চলো এটা আমাদের লাস্ট মিশন হতে পারে। চলো কাকু আমাকে বুঝিয়ে দিয়েছে মিশন মোটা। তো চলো এখন আমরা মিশন শুরু করি। প্রথমে এই কুকুরটাকে ফাঁকি দিতে হবে ভাই। ও কুত্তা, এ ভাই কামড় দিল, পাশায় কামড় দিল, চোদ্দোটা ইঞ্জেকশন ভাই, পালাও পালাও ভাই, চোদ্দোটা ইঞ্জেকশন। চাবি পেয়ে গেছি ভাই, একটা চাবি। চলো তাড়াতাড়ি খুঁজি। এ কুকুরকে ফাঁকি দিলাম ভাই, ফাঁকি। ও না আবারও পিছিয়ে পড়ে গেছে ভাই, কামড় দিল, চোদ্দোটা ইঞ্জেকশন ভাই, বাঁচাও। একটা ছাড়া ফেলেছিলাম, নিয়ে নিচ্ছি কুকুরকে ফাঁকি দিয়ে ভাই, ইঞ্জেকশন চোদ্দোটা লাগলো না।
এ কুত্তা, এ কালা কুত্তা, ও না সাদা কুকুর ভাই, সাদা কুত্তা। অন্য ঘরে যাওয়া যাক, অন্য ঘরে কি পাওয়া যায়। ও না, আমাদের মোটা বুড়ি এক্সারসাইজ মানে হাঁটছে চা খেতে খেতে, একে ফাঁকি দিতে হবে ভাই। এরা চোখে দেখতে পায় না নাকি? আবারও ঠসা বয়রা শেপ চলে আসলো, তার কাছ থেকে খাবার চুরি করে নিলাম, বস খুশি হয়ে যাবে। এখন আমাদের পালাতে হবে ভাই। ও এই মুখ হয়ে গেছে, ধরা পড়ছে ভাই, পড়িনি ভাই, ধরা একটুর জন্য ভাই বেঁচে গেছি, একটুর জন্য ভাই। ও ভাই বেঁচে গেছি একটুর জন্য। ও বুড়ি ওদিকে জানা, ও চলে গেছে ভাই, বেরোই। ও ভাই বস খুশি হয়ে যাবে আজকের মিশন দেখলে ভাই। ও গ্রেট জব ভাই। তিনটা কি পাবো, তিনটা কি পাবো, তিনটা স্টার ভাই, তিনটা স্টার লাগবে। ও ভাই আমরা আমাদের সকল মিশন কমপ্লিট করে ফেলেছি। তো গাইস তোমরা যদি লাইক সাবস্ক্রাইব এরকম করতেই থাকো, এরকম মজার কন্টেন্ট চাইলে লাইক সাবস্ক্রাইব তো করতেই হয় ভাই, প্লিজ লাইক সাবস্ক্রাইব।